ওই আরে উঠবে না সেমনি বেলা এই শেফালি। এই যে একের নলি, একের একের, এই যে বড় লোকের পোলায় খায়, ঠোঙ্গা ভইরা ভইরা লয়ে যায়। এই যে
ভাইয়া এটা কত নাম্বার হাড়ি?
এটা আজকের জন্য চার নাম্বার হাড়ি ভাই।
দৈনিক কি চার পাঁচটা হাড়ি যায় তাই না ভাইয়া এই রমজান মাসেও?
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our another blog. তো আজকে আমরা আসছি ইফতারের জন্য কাচ্চি বাড়িতে কাচ্চি খেতে। এখানে এসেই দেখি যে আহামরি একটা ভিড়ের অবস্থা। তো কাচ্চির একটা নতুন হাঁড়ি উঠতেই আমরা ওয়েট করতেছি ইফতার করব কখন। তো ইতিমধ্যে তো ইফতারের টাইম হয়ে গেছে, তো আমরা সবাই মিলে এখানে ইফতারের জন্য ওয়েট করতেছি। ভিতরে যেহেতু অনেক ভিড়, উনি নতুন একটা কাচ্চি হাঁড়ি তুলছে। তো হাঁড়িটা যাই হোক সঠিকভাবে উনি সব কাচ্চিগুলো যতক্ষণ পর্যন্ত না কাটা হচ্ছে। আর ভিতরে যে আহামরি একটা ভিড় শুরু হয়েছে কাচ্চি বাড়িতে, মানে কি বলবো আর, গাইবান্ধা ডিস্ট্রিক্টের সব থেকে ফেমাস কাচ্চি যেখানে যেখানে রান্না হয় সেটাই হচ্ছে আমাদের কাচ্চি বাড়ি। তো যাই হোক, কাচ্চি বাড়িতে আজকে আমরা এখানে ওয়েট করতেছি বাইরে যে কতক্ষণে ভিতরে ফাঁকা হবে আর আমরা ভিতরে গিয়েই কাচ্চিটা খাবো। আর বাইরে এতক্ষণে আমরা কিছু সবজি সালাদ নিয়ে একটু কুচকুচ করে সবাই মিলে খাচ্ছি, যেন ভাল লাগতেছে না সময় কাটানোর জন্য। ইফতার করে রোজা থেকে পানি নিয়ে বসে এখানে কেমন একটা বোরিং ফিল করতেছে সবাই। তারপরে মনে হচ্ছে কাচ্চি খেলে যেন অনেকটাই রিল্যাক্স ফিল করব। তো আমরা সবাই এইখানে চুপ করে ওয়েট করতেছি, ভাইদের সঙ্গে কথা বলতেছি, ভাইয়া কত কীরকম একটা কাচ্চির একটা ফ্লেভার শুনতেছি এইখান থেকে, যে ভিতরে কেন বসতে পারতেছি না। ভাইয়া বলতেছে ভাইয়া একটু ওয়েট করেন। আমরা এখানে গল্প করতে করতে দেখা যায় পাক্কা পনেরো মিনিট সময় ওয়েস্ট করে ফেলছি। তো দেখতে দেখতে দেখতেই পারতেছেন ভিতরের অবস্থা তো একদমই খারাপ। আর কাচ্চি বাড়িতে এই ঈদের আগে যে এতটা ভিড় থাকে সেইটা বলার বাহিরে। রমজান মাস বলেও কেউ এটা হিসেবেই ধরতেছে না যে এটা রমজান মাস, সবাই কাচ্চি বাড়িতে খাওয়ার জন্য এসে ভিড় জমাছে। তো আমরাও এখানে ভিড় জমানো দেখে আমরাও তো আসছি, এসে নিজেই চিপায় পড়ে গেছি। তো অবশেষে দেখা গেল গুটি গুটি পায়ে অনেক লোকই কমে গেছে। তো ভিতরে যখন একটু ফাঁকা হয়ে গেছে আমরা এসে বসে গেছি ভিতরে, সবাই মিলে বসলাম ভিতরে একটু কাচ্চি খাওয়ার জন্য। যে কাচ্চি খেতে হলে এত লম্বা সিরিয়াল নিয়ে খেতে হবে সেটা কাচ্চি বাড়িতে আসলেই আপনারা বুঝতে পারবেন। তো এইখানে কাচ্চি খাওয়ার জন্য আমরা এত পনেরো বিশ মিনিটের একটা লম্বা সিরিয়াল নেওয়ার পর ইফতার করার জন্য বসে গেছি কাচ্চি খাওয়ার জন্য। আর ভাইয়া বলতেছে যে আপনারা যদি নলি পিস খেতে চান তাহলে একটু ওয়েট করতে হবে, কারণ নলি পিসের জন্য আপনাদের দুই মিনিট তো ওয়েট করতে হবে। তো অবশেষে উনি আমাদের কাচ্চি বাড়া শুরু করলো। আর আমাদের কাচ্চিতে উনি এক্সট্রা নলি পিস দিচ্ছে যেন আমরা সঠিকভাবে ভালো করে আজকে রিভিউটা করতে পারি। আর উনি তাড়াতাড়ি করে কাচ্চিটা বেড়ে দিল যাতে, আর আমি কাচ্চি বেড়ে দেওয়ার সময় ভিডিও করতেছি যেন ভাইয়া সুন্দর করে কাচ্চিটা বেড়ে দিচ্ছে, এইটাও যেন সুন্দরভাবে আমি ভিডিও করে নিতে পারি। তো কাচ্চি বেড়ে দেওয়া শেষে আমি গুটি গুটি পায়ে এগোচ্ছি যে ভিতরে গিয়ে তাড়াতাড়ি বসবো। তো এই যে ভাইয়াটাকে দেখছেন, ভাইয়াটা সার্ভ করতেছে। এই ভাইয়াটা আমাদের এখানকার সব থেকে বেশি পরিচিত ভাইয়া। আমরা আসলেই ও যেন অনেকটা খুশি হয়ে যায় আর আমরাও যেন অনেকটা খুশি হয়ে যাই ওরা দেখলে। এদিকে আমাদের রেখে তো সবাই খাওয়া অনেকটা শেষ করে ফেলছে। এইখানে আমি মনে হয় পিছনে পড়লাম, সবাই দেখতেছি হাফ খাওয়া শেষ। তো এইখানে তাড়াতাড়ি এসে আমি আমার জায়গাটা দখল করে নিলাম যে দেরি করে ফেললেই মিস করে ফেলবো, সবাই দেখি অর্ধেক খাওয়া শেষ।
তো দেখা যাচ্ছে রুবেল ভাই খাইতেছে, আরে বাইরে রুবেল ভাই যে একটা নলি পিস নিছে, রুবেল ভাই বলতেছে আজকে মনে হয় আমার খাওয়াটা খুব একটা ভালো হবে না, কারণ আমি নলি পিস পেয়ে গেছি। উনি অবশ্য ব্রেস্ট পিস বেশি পছন্দ করে। তো তারপরও যাই হোক সব মিলিয়ে রুবেল ভাই বলতেছে না মাংসের পিসটা অতটাও খারাপ ছিল না। আর এইদিকে সবার কথা কি বলবো, আমি তো নিজেরটা এখনও দেখি নাই, অথচ সবাই দেখি খাওয়া অনেকটা শেষ। খাইতে খাইতে সবারই অবস্থা খারাপ, আর আমি মাত্র খাওয়া শুরু করলাম। এখানে এসেই নিজের যখন প্লেট থেকে আমি আমার গোস্তের সাইজটা দেখতেছি, এটা একটা পুরো একটা আস্ত নলি সাইজ দিছে, ছোট নলি হলেও মাংসটা মিনিমাম একশো আশি থেকে দুশো গ্রাম তো হবেই। আর আমি ভাইয়াকে জিজ্ঞেসও করছি, ভাইয়া আপনাদের মাংসের সাইজ কত? উনি বলছে একশো আশি প্লাস। তো যেহেতু একশো আশি প্লাস, তো দুশো গ্রামের মতো একটা সাইজের মাংস দিছে আমাকে। খুব একটা খারাপ মাংস দেয়নি, ছোট, এটা একটা ছোট কচি পাঠার মাংস হলেও মনে হচ্ছে মাংসটা অনেক টেস্ট হবে। আর ওনাদের কাচ্চি তো নতুন করে বলার কিছুই নেই, আপনি সবাই সবাই এখানে জানে যে কতটা ভালো মানের কাচ্চি তৈরি হয় গাইবান্ধা জেলার বিখ্যাত কাচ্চি বাড়িতে। দেখতেই পাচ্ছেন আমরা সবাই আসছি ইফতার করার জন্য, আর খাচ্ছিও সেই রকম কবজি ডুবিয়ে। যে এইখানের কাচ্চি এতটা টেস্ট আর এতটা মোলায়েম পরিবেশে খাওয়া দাওয়া, রাস্তার সাথে রেস্টুরেন্ট হলেও যে এত সুন্দরভাবে একটা ভালো পরিবেশে বসে কাচ্চি খাওয়া যায়, এইটা কাচ্চি বাড়িতে আসলেই বোঝা যাবে।